নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে RRB NTPC দুই হাজার পঁচিশের তোমাদের পনেরোই আগস্টের সেকেন্ড শিফটের যে প্রশ্নগুলি অ্যাকচুয়ালি আমি কালেক্ট করতে পেরেছি তার প্রত্যেকটি কোশ্চেন নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি বেঙ্গলিতে অ্যানালাইসিস করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি দেখে নিই যে পনেরোই আগস্টের সেকেন্ড শিফটে অ্যাকচুয়ালি কোন ধরনের কোশ্চেনগুলি ছিল। ওকে, তাহলে দেখো প্রথম কোশ্চেনে কি বলেছে, কোন শতাব্দীতে রেলপথের উন্নয়ন ঘটেছিল? কোন শতাব্দীতে রেলপথের উন্নয়ন ঘটেছিল এবং এটি কিভাবে মানুষকে তাদের আত্মীয়দের সাথে দেখা করতে সাহায্য করেছিল? ওকে, তাহলে এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশ শতকে। উনিশ শতকে কি হয়েছিল? রেলপথের উন্নয়ন ঘটেছিল। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, রানী কি ভাওয়া, রানী কি ভাওয়া কোন নদীর তীরে অবস্থিত? রানী কি ভাওয়া কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সরস্বতী নদীর তীরে অবস্থিত। তাহলে রানী কি ভাওয়া সরস্বতী নদীর তীরে অবস্থিত। ওকে, তারপরে কোশ্চেন, পঁচিশতম সাংবিধানিক সংশোধনী, পঁচিশতম সাংবিধানিক সংশোধনী উনিশশো একাত্তর। ওকে, সংবিধানের কোন অনুচ্ছেদটি সংশোধন করা হয়েছিল? সংবিধানের কোন অনুচ্ছেদটি সংশোধন করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে একত্রিশতম অনুচ্ছেদ বা একত্রিশ নং অনুচ্ছেদ সংশোধন করা হয়েছিল। ওকে, পঁচিশতম সাংবিধানিক সংশোধনীতে উনিশশো একাত্তর সালে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনী কোন সাহিত্যের রচিত? কি বলেছে? গৌতম বুদ্ধের পূর্ব জন্মের কাহিনী কোন সাহিত্যে রচিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে জাতক কাহিনী, জাতক কাহিনীতে রচিত। তারপরে প্রশ্ন, নাগর্নো নাগর্নো কারাবাখ নাগর্নো কারাবাখ বিরোধ কোন দুটি দেশের মধ্যে? নাগর্নো কারাবাখ বিরোধ কোন দুটি দেশের মধ্যে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে আজার আজারবাইজান ও আর্মেনিয়া, আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে, আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে এই নাগোর্নো কারাবাখ বিরোধ অবস্থান করেছে। ওকে, এই দুটি দেশের মধ্যে কি আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কলকাতায় মেট্রো রেল চালু হয় কবে? কলকাতায় মেট্রো রেল চালু হয় কবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার উনিশশো চুরাশি সালে, নাইনটিন এইটি ফোর, উনিশশো চুরাশি সালে কলকাতায় মেট্রো রেল চালু হয়। তারপরে কোশ্চেন দেখো, প্রথম ভারতীয় অভিনেত্রী হিসাবে প্রথম ভারতীয় অভিনেত্রী হিসাবে হলিউড ওয়াক অফ ফেম স্টারে সম্মানিত হবেন কে? কোশ্চেনটি আরেকবার রিপিট করি, দেখো কি বলেছে, প্রথম ভারতীয় অভিনেত্রী হিসাবে হলিউড ওয়াক অফ ফেম স্টারে সম্মানিত হবেন কে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার দীপিকা পাডুকোন। দীপিকা পাডুকোন হচ্ছে কি হবে এই হলিউডে ওয়াক অফ ফেম স্টারে সম্মানিত হবেন। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, রাইটার্স বিল্ডিং, রাইটার্স বিল্ডিং কবে স্থাপিত হয়? রাইটার্স বিল্ডিং কবে স্থাপিত বা প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার আঠারোশো সরি সতেরোশো আশি সালে, সতেরোশো আশি সালে, সেভেন্টিন এইটি, সতেরোশো আশি সালে রাইটার্স বিল্ডিং স্থাপিত হয়েছিল। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলা হয়েছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে আফগানিস্তানে তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি প্রদানকারী প্রথম দেশ কোনটি? দেখো কোশ্চেনটি কি বলেছে, বলেছে আফগানিস্তানে তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি প্রদানকারী প্রথম দেশ কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে রাশিয়া। রাশিয়া হলো কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পঁচিশ বছর ধরে কাজ করার পর, পঁচিশ বছর ধরে কাজ করার পর দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে কোন প্রযুক্তি কোম্পানি কোন প্রযুক্তি কোম্পানি পাকিস্তানে তাদের অফিস বন্ধ করে দেন? পাকিস্তানে তাদের অফিস বন্ধ করে দেন পঁচিশ বছর কাজ করার পরেও। সঠিক অ্যান্সার হচ্ছে মাইক্রোসফট। মাইক্রোসফট কোম্পানি কি করেছে? পাকিস্তানে বন্ধ হয়ে গেছে। তারপরে প্রশ্নে দেখো কি বলেছে, কলকাতা গোয়েন্দা দপ্তরের প্রধান কার্যালয় কোথায়? কলকাতা গোয়েন্দা দপ্তরের প্রধান কার্যালয় কোথায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ভবানী ভবানী ভবন। ভবানী ভবন হচ্ছে এই কলকাতা গোয়েন্দা দপ্তরের প্রধান কার্যালয়। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের প্রথম বেসরকারি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা চালু করার অনুমোদন কোন কোম্পানি পেয়েছে? ভারতের প্রথম বেসরকারি স্যাটেলাইট, বেসরকারি স্যাটেলাইট ওকে ভিত্তিক ইন্টারনেট পরিষেবা চালু করার অনুমোদন কোন কোম্পানি পেয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অনন্ত টেক, অনন্ত টেক পেয়েছে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, দুই হাজার চৌত্রিশ সালে শীতকালীন অলিম্পিক, দুই হাজার চৌত্রিশ সালে শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে আমেরিকা, আমেরিকাতে হতে চলেছে। তারপরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল হিসাবে কে শপথ বাক্য পাঠ করেন? পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল হিসাবে, প্রথম রাজ্যপাল হিসাবে কে শপথ বাক্য পাঠ করেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী। চক্রবর্তী রাজা গোপালাচারী কি করেছিল? পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল হিসাবে শপথ বাক্য পাঠ করেছিলেন। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী কে? ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী দে ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী কে? ওকে, তো আশা করি তোমরা এই প্রশ্নের অ্যান্সার সকলেই জানো। তোমরা একটু কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী কে। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে ভারতের রাষ্ট্রপতির প্রথম নারী এইট ডে ক্যাম্প, যেটাকে বলা হয় A D C, A D C means eight day camp. অতএব ভারতের রাষ্ট্রপতির প্রথম নারী এইট ডে ক্যাম্প হিসাবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে lieutenant commander, lieutenant commander Yashasvi, Yashasvi Solanki, Yashasvi Solanki. Okay, lieutenant commander Yashasvi Solanki কি হয়েছেন? ভারতের রাষ্ট্রপতির প্রথম নারী, ভারতের রাষ্ট্রপতির প্রথম নারী এইট ডে ক্যাম্প হিসাবে নিযুক্ত হয়েছেন। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, প্রথম ই বর্জ্য পুনর্ব্যবহার পার্ক ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে তৈরি হচ্ছে? কি বলেছে? প্রথম ই বর্জ্য পুনর্ব্যবহার পার্ক ভারতের কোন রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চলে তৈরি হচ্ছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার দিল্লি, দিল্লিতে। ওকে, তারপরে প্রশ্ন দেখো, সম্প্রতি ঐতিহ্যবাহী সিগমো, সম্প্রতি ঐতিহ্যবাহী সিগমো উৎসব দুই হাজার পঁচিশ কোথায় শুরু হলো? সম্প্রতি ঐতিহ্যবাহী সিগমো উৎসব দুই হাজার পঁচিশ কোথায় শুরু হলো? এই প্রশ্নের সঠিক অ্যান্সার গোয়া, গোয়াতে শুরু হয়েছে। তারপরে প্রশ্ন, কে ভারতরত্ন কে ভারতরত্ন এবং নিশান ই পাকিস্তান উপায় পুরস্কার পেয়েছিল? দেখো কোশ্চেনটি আরেকবার রিপিট করি, কি বলেছে? কে ভারতরত্ন এবং নিশান ই পাকিস্তান উপায় পুরস্কার পেয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে মোরারজি দেশাই, মোরা মোরারজি দেশাই। তারপরে প্রশ্নটাও কি বলেছে? মালগুডি ডেইজ বইটির লেখক কে? মালগুড়ি ডেইজ বইটির লেখক কে? এই প্রশ্নের সঠিক answer R K Narayan, R K R K Narayan. Okay, তারপরে প্রশ্নটা কি বলেছে? বিখ্যাত বাংলা কার্টুন চরিত্র বিখ্যাত বাংলা কার্টুন চরিত্র নন্টে ফন্টে এই চরিত্রটির স্রষ্টাকে? দেখো নন্টে ফন্টে থেকে কোশ্চেন করা হয়েছে, কি বলেছে? বিখ্যাত বাংলা কার্টুন চরিত্র নন্টে ফন্টে এই চরিত্রটির স্রষ্টাকে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার নারায়ণ দেবনাথ। নারায়ণ দেবনাথ হলো এই নন্টে ফন্টে চরিত্রটির স্রষ্টা। ওকে, তারপরে প্রশ্নটা কি বলেছে? সম্প্রতি দুই হাজার পঁচিশ সালে সম্প্রতি দুই হাজার পঁচিশ সালে বিজয় হাজার ট্রফিতে চ্যাম্পিয়ন রাজ্যের নাম কি? সম্প্রতি দুই হাজার পঁচিশ সালে বিজয় হাজার ট্রফিতে চ্যাম্পিয়ন রাজ্যের নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কর্ণাটক। কর্ণাটক হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে ফ্রেঞ্চ ওপেনে দুই হাজার পঁচিশ সালে ফ্রেঞ্চ ওপেনে মহিলা সিঙ্গেলস চ্যাম্পিয়ন কে হয়েছেন? এগুলো হচ্ছে প্রত্যেকটি কারেন্ট অ্যাফেয়ার্স। তো কারেন্ট অ্যাফেয়ার্স এর পার্টগুলো একটু গুরুত্ব দিয়ে তোমরা অবশ্যই কিন্তু দেখে যাবে। দুই হাজার পঁচিশ সালে ফ্রেঞ্চ ওপেনে মহিলা সিঙ্গেলস চ্যাম্পিয়ন কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক answer Coco Gauff, Coco Gauff. Okay, Coco Gauff হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে প্রশ্ন, ভারতীয় মুদ্রা কোন দেশে আইনতভাবে স্বীকৃত? ভারতীয় মুদ্রা কোন দেশে আইনতভাবে স্বীকৃত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার নেপাল। নেপালে কি হয়েছে? এই ভারতীয় মুদ্রা আইনতভাবে স্বীকৃত। ওকে, তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্নে কি বলা হয়েছে? দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে ব্যাসিলিকা অফ বোম জেসাস একটি বিশ্ব ঐতিহ্য স্থান, এটি কোথায় অবস্থিত? দেখো কোশ্চেনটি আমি আরেকবার রিপিট করছি, কি বলেছে? ব্যাসিলিকা অফ বোম জেসাস একটি বিশ্ব ঐতিহ্য স্থান, এটি কোথায় অবস্থিত? এটি গোয়া রাজ্যে অবস্থিত, অর্থাৎ গোয়াতে অবস্থিত। তারপরে কোশ্চেন, আগামী দু হাজার চৌত্রিশ সালে আগামী দু হাজার চৌত্রিশ সালে পুরুষদের ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? আগামী দুই হাজার চৌত্রিশ সালে পুরুষদের ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে অনুষ্ঠিত হতে চলেছে। ক্লিয়ার? তারপরে প্রশ্ন, সম্প্রতি এই বছরে প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধান অতিথি প্রবত্ত সুবিয়ান্ত কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? কারেন্ট অ্যাফেয়ার্স আরেকবার রিপিট করছি, দেখো, সম্প্রতি এই বছরে প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধান অতিথি প্রবত্ত সুবিয়ান্ত কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি ছিলেন। তারপরে প্রশ্ন, ভারতের কোন দীর্ঘতম নদী যেটি কোন সমুদ্রে পতিত হয়নি? এখানে জেটি হবে অ্যাকচুয়ালি, এটা হয়েছে, হ্যাঁ জেদি হয়ে গেছে, এটা হচ্ছে জেটি হবে। ওকে, জেটি, জেটি। ভারতের কোন দীর্ঘতম নদী যেটি কোনো সমুদ্রে পতিত হয়নি? ওকে, তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে যমুনা নদী। যমুনা নদী হচ্ছে দীর্ঘতম নদী যেটি সমুদ্রে পতিত হয়নি। তারপরের কোশ্চেন দেখো, National AIDS National AIDS Research Institute কোথায় অবস্থিত? ন্যাশনাল এইডস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে পুনে, পুনাতে অবস্থিত। তারপরে কোশ্চেন দেখো, গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল কে রয়েছেন? গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল কে রয়েছেন? সঠিক অ্যান্সার হচ্ছে প্রমোদ সাওয়ান্ত। প্রমোদ সাওয়ান্ত রয়েছেন গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল হিসাবে। তারপরে প্রশ্ন দেখো, সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন ব্যক্তি সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন ব্যক্তি সাহিত্য ক্ষেত্রে পদ্মশ্রী দুই হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত হয়েছেন? দেখো আরেকবার রিপিট করছি, সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন ব্যক্তি সাহিত্য ক্ষেত্রে পদ্মশ্রী দুই হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে নগেন্দ্রনাথ রায়। ওকে, নগেন্দ্রনাথ রায়। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো, পরের প্রশ্নে কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে পিলিভিট ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? পিলিভিট ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ বা ইউপি রাজ্যে অবস্থিত। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, দুই হাজার চব্বিশ সালে ভারত প্রাণী জগতে কতটি নতুন প্রজাতি যুক্ত করেছে? দুই হাজার চব্বিশ সালে ভারত প্রাণী জগতে, ওকে, কতগুলি নতুন প্রজাতি যুক্ত করেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের ছশো তিরাশিটি, ছশো তিরাশিটি, সিক্স এইটি থ্রি, ছশো তিরাশিটি প্রজাতি যুক্ত করেছে। তারপরে প্রশ্ন দেখো, কোন ধরনের এলাম জল, কোন ধরনের এলাম জল পরিশোধনের কাজে লাগে? কোন ধরনের এলাম জল পরিশোধনের কাজে লাগে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে potash alum, potash, potash alum পরিশোধনের কাজে লাগে। ওকে, তারপরের প্রশ্ন দেখো, গুল্ম ও বৃক্ষের বৈজ্ঞানিক অধ্যয়ন হলো, গুল্ম ও বৃক্ষের বৈজ্ঞানিক অধ্যয়ন হলো, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ডেন্ড্রোলজি, ডেন্ড্রোলজি। ওকে, তাহলে গুল্ম ও বৃক্ষের বৈজ্ঞানিক অধ্যয়নকে বলা হয় ডেন্ড্রোলজি। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ভারতে মুদ্রাস্ফীতি মাপা হয়, ভারতে মুদ্রাস্ফীতি মাপা হয়। সঠিক অ্যান্সার হচ্ছে কনজিউমার, কনজিউমার প্রাইস ইনডেক্স দ্বারা। ওকে, আরেকবার রিপিট করছি, ভারতের মুদ্রাস্ফীতি মাপা হয় কিভাবে? কনজিউমার প্রাইস ইন্ডেক্স দ্বারা, প্রাইস ইন্ডেক্স দ্বারা। ওকে, তারপরে প্রশ্ন দেখো, সম্প্রতি ঘানার সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান, সম্প্রতি ঘানার, সম্প্রতি ঘানার সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান Officer of the Order of the Star, Officer of the Order of the Star সম্মান কে পেয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পেয়েছেন। কার কাছ থেকে? ঘানার থেকে। তারপরের প্রশ্ন দেখো, গ্লোবাল স্যাটেলাইট হ্যাঁ ডেভেলপমেন্ট দুই হাজার পঁচিশ অনুযায়ী ভারতের স্থান কত? গ্লোবাল স্যাটেলাইট ডেভেলপমেন্ট দুই হাজার পঁচিশ অনুযায়ী ভারতের স্থান কত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার সপ্তম, সপ্তম স্থান অধিকার করেছে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বনের নাম লিখো। একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বনের নাম কি? তোমাদের চারটে অপশন ছিল, তো চারটে অপশনের মধ্যে সঠিক যেটা সেটা হচ্ছে ইথেন, ইথিন হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, তারপরে প্রশ্ন দেখো, India at risk, India at risk নামক গ্রন্থটির রচয়িতাকে, ইন্ডিয়া অ্যাট রিস্ক নামক গ্রন্থটির রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার যশবন্ত সিং, যশবন্ত সিং। ওকে, তারপরে প্রশ্ন, কলিঙ্গের রাজা, কলিঙ্গের রাজা খারবেল কোন রাজবংশের রাজা ছিলেন? কলিঙ্গের রাজা খারবেল কোন রাজবংশের রাজা ছিলেন? খুব ইম্পর্টেন্ট, সঠিক অ্যান্সার হবে মহামেঘবাহন, মহামেঘ বাহন বংশের তিনি রাজা ছিলেন। আজকের তোমাদের শেষ প্রশ্ন দেখো কি বলেছে, দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক উদ্ভাব উদ্ভাবন সূচকে কোন দেশ প্রথম স্থান অধিকার করেছে? আরেকবার রিপিট করছি, দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক উদ্ভাবন সূচকে কোন দেশ প্রথম স্থান অধিকার করেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড হচ্ছে প্রথম স্থান অধিকার করেছে। ওকে, আশা করি প্রত্যেকটি কোশ্চেন তোমাদের কমপ্লিট।
তাহলে এই ছিল হচ্ছে তোমাদের পনেরোই আগস্টের সেকেন্ড শিফটের আমি যতগুলি কোশ্চেন পেয়েছি তার প্রত্যেকটি কোশ্চেন তোমাদের সাথে আমি অ্যানালাইসিস করে দিলাম। তোমরা এগুলি একটু রিভাইজে থাকো, কন্টিনিউ প্র্যাকটিসে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।